হবে।
বলেন বলেন।
আমি জাসিয়া রহমান, এখানে হচ্ছে আহ, সলিমুল্লাহ রোড, আহ, প্রতি রবিবারই মেলা হয়, এটা সবাই জানে এখন। সুনেরা আপু ভাইরাল হওয়ার পর থেকে অ্যাকচুয়ালি বেশি জানে। সুনেরা আপু ভাইরাল হওয়ার পরেই আমার এখানে আসা। তো এখানে হচ্ছে জায়গা নিয়ে একটু ঝামেলা হয়, কারণ এখানে অনেক আহ, মানে অনেকেই সেলের জন্য আসে, সেলার হিসাবে অনেকেই আসে। আর আমার মূলত প্রোডাক্ট হচ্ছে সব হ্যান্ডমেড কাস্টমাইজ প্রোডাক্ট। এগুলো হচ্ছে আহ, মূলত এন্টিক জুয়েলারি, যেগুলো হচ্ছে আহ, মানে আমার নিজেরই কাস্টমাইজ করে। এখানে যা প্রোডাক্ট দেখতেছেন সবই আমারই, আহ, মানে আমারই মেক করা। আর এগুলার বিশেষত্ব হচ্ছে এগুলার কালার যাবে না, যেমন দেখতেছেন এরকমই থাকবে, আহ, মানে সিলভারকে অক্সিডাইজ করা। তো আহ, আর এই আহ, মানে বর্তমান জেনারেশনে এই জুয়েলারিগুলো খুবই আহ, চলতেছে বা সাড়া পাওয়া যেতেছে ভালো। আর এই মেলাতেও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাড়া পাওয়া যায়। দিন শেষে দেখা যায় যে খুব ভালো একটা সেল থাকে আমার।
আচ্ছা, এই আপু কথা বলবে। আপনি যে স্টুডেন্ট হিসাবে।
ভাই এটা হচ্ছে কি হ্যান্ডমেড জুয়েলারি, তো তো হ্যান্ডমেড জুয়েলারি থেকে দেখা গেছে যে আহ, আমার এটা মানে ইফোর্টসের উপর ডিপেন্ড করে, মানে এটার পরিশ্রমটা হচ্ছে সবচেয়ে বেশি, লাভ থাকে আলহামদুলিল্লাহ।